আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরো একটি নতুন চাকরি নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে হাজির হয়েছি। কারিগরি শিক্ষা অধিদপ্তর তাদের চার জুলাই তারিখের প্রশ্ন সমাধান এটি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে বাংলা অংশ। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন কবি কাজী নজরুল ইসলামের চারটি কাব্যগ্রন্থের নাম লিখুন। দোলন চাপা, বিষের বাঁশি, ছায়ানট, ভাঙার গান। বাংলা অক্ষরে প্রথম মুদ্রিত বইয়ের নাম কি এবং এর রচয়িতা কে? রামরাম বসু, রাজা প্রতাপাদিত্য চরিত্র। এটি বাঙালির লেখা বাংলা অক্ষরে প্রথম মুদ্রিত গ্রন্থ। মাইকেল মধুসূদন দত্তের প্রথম প্রকাশিত কাব্য কোনটি? The captive lady, এটি ইংরেজিতে লিখিত। নিহারঞ্জন গুপ্ত এর ছদ্মনাম কোনটি? বাণভট্ট। বাংলা ভাষায় প্রচলিত চারটি জাপানি শব্দ লিখুন। কারাটে, রিকশা, প্যাগোডা, সুনামি, হারিকিরি। সন্ধি বিচ্ছেদ করুন। ঈষদুষ্ণ, ঈষৎ যোগ উষ্ণ। বিদ্যুদ্বেগ হচ্ছে বিদ্যুৎ যোগ বেগ। তারপর হচ্ছে যশোবন্ত, যশ বিসর্গ যোগ বন্ত, তদানুসারে তৎযোগ অনুসারে। শুদ্ধ করে বানান লিখুন। মানসিক, ময়াকার দন্ত ন দন্ত শয় রসিকার ক। অহোরাত্র। অধ্যবসায়, অ ধ্বজফলা ব দন্ত শয় আকার অন্তস্থয়। তারপর স্বতঃস্ফূর্ত, দন্তেশয় ব ত বিসর্গার শয় ফয় দিগুকার তয়ে রেপ। এক কথায় প্রকাশ করুন। বাঘের চামড়া কীর্তি, বন্দনা করার যোগ্য, পূজনীয়, ভীষণ কাঁদছে এমন, রোরুদ্যমান, জল আর্দ্র যে ভূমি জলাভূমি। অর্থসহ বাক্য রচনা করুন। খণ্ড প্রলয় তুমুল কাণ্ড, তুচ্ছ বিষয় নিয়ে দুই বন্ধুর মধ্যে খণ্ড প্রলয় বেঁধে গেল। মন না মতি, মানব মন অস্থির। জীবনে কিছু করতে হলে তোমার মন না মতি ভাব পরিহার করতে হবে। কানাকড়ি, অতি নগণ্য পরিমাণ। কানাকড়ি দিয়ে চকলেটও খাওয়া যায়, ব্যবসাও করা যায় না। একচোখা, পক্ষপাতিত্ব। সৎ মায়ের মতো একচোখা স্বভাব পরিহার করে বাড়ির সবাইকে আপন করতে শেখো। কার সম্পাদনা এবং কোন সংস্থা থেকে চর্যাপদ গ্রন্থাকারে প্রকাশিত হয়? মহামহ হরি হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায় উনিশশো ষোলো সালে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাচর্য বিনিশ্চয়, ডাকার্ণব, সরহপাদের দোহা, কৃষ্ণপাদের দোহা গ্রন্থের সম্মিলনে হাজার বছরের পুরানো বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয়।
এখানে অঙ্ক দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে এগুলো করবেন। একটা বাঁশের অঙ্ক আছে, এটা সম্ভবত সিক্স সেভেনের বইয়ের, এটা সেভেনের বইয়ের অঙ্ক। এটা এটাও দেখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ মান নির্ণয়। দেন আপনারা দেখতে পাচ্ছেন write a short note not less than ten sentence, দশটা সেন্টেন্স কমে নয়। Control of corruption in Bangladesh, এটা নিয়ে একটা প্যারাগ্রাফের মতো করে লিখবেন। Translate into English. সে এতই গর্বিত অনুভব করলো যে সে কোনো কথা বলতে পারলো না। He felt so proud that he couldn't say anything. সে প্রতিজ্ঞা করলো যে সে আর কখনো বিলম্বে অফিসে আসবে না। He promised that he would never would never be late for work again. She promised that he would never be late for work again. ভিক্ষার চাল কাড়া আর অকাড়া। Beggars must not be choosers. Police আসার আগে চোরটি পালিয়ে গেল। The thief had escaped away before the police came. রবিবার হতে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs since Sunday. Make sentence with meaning. এটা phrase and idioms. Through and through, পুরোপুরি। Mister Reza was through and through a gentleman. Run short, ঘাটতি। We are running short of coffee again. Stand aside. Please stand aside and let me pass. Point of no return. Scientists fear that global warming has gone beyond the point of return. Uh, read between the lines. Try to read between the lines of the letter. The principal had an inquiry into the case. The leader arrives at a decision at last. Feed the baby on milk. His antipathy against smoking. There is no alternative to training. ব্যানবেইসের পুনরূপ কি? Bangladesh Bureau of Educational Information and Statistics. WiMAX এর পুনরূপ কি? World Wide Interoperability for Microwave Access. এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? ইয়াংসিকিয়াং। স্বাধীন বাংলাদেশের প্রথম ব্যক্তি কে ব্রিটেনে নাইট উপাধি লাভ করেন? ফজলে হাসান আবেদ প্রথম ব্যক্তি হিসাবে ব্রিটেনে নাইট উপাধি লাভ করেন। জনসংখ্যা বিবেচনায় মুসলিম বিশ্বে ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। বাংলার কোন সুলতান সতেরো বার ভারত আক্রমণ করেন? সুলতান মাহমুদ সতেরো বার ভারত আক্রমণ করেন।
জেরুজালেম কোন ধর্মাবলম্বীদের জন্য পবিত্র স্থান? ইসলাম, ইহুদি, খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য পবিত্র স্থান। ইংরেজিতে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের নাম লিখুন। জাতীয় সংসদের নাম লিখুন। ইংরেজিতে বাংলাদেশের জাতীয় সংসদের নাম লিখুন House of the Nation. Bangladesh বিমানের লোগো ও স্লোগান লিখুন। আকাশে শান্তির নীড়, আর হচ্ছে লোগো হচ্ছে বলাকা। কোন বিদেশি রাষ্ট্রপ্রধান সর্বপ্রথম বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন? মার্শাল জোসেফ টিটো, যুগোস্লাভিয়ার যে রাষ্ট্রপ্রধান ছিলেন তিনি প্রথম বাংলাদেশে জাতীয় সংসদে ভাষণ দেন বিদেশি রাষ্ট্রপ্রধান হিসাবে। আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতাকে? মোস্তফা কামাল আতাতুর্ক। বাংলাদেশে আর্সেনিকের অনুমোদিত মাত্রা কোনটি? Zero point zero five milligram বা পঞ্চাশ microgram, zero point zero five milligram, zero point zero five milligram. Bangladesh সরকারের রাজস্ব আয়ের প্রধান উৎস কোনটি? মূল্য সংযোজন কর। বাংলাদেশের চিংড়ি সম্পদকে কি বলা হয়? হোয়াইট গোল্ড বা সাদা সোনা। সারাওয়া কোন দেশের রাজা ছিলেন? ফারাওরা মিশর দেশের রাজা ছিলেন। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের ইংরেজি নাম কি? Technical and Madrasah Education Division. তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। তো ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।